সকলকে অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা জানিয়ে আমি শুরু করছি আজকের একটি ভিডিও। ইতিমধ্যে আপনারা সবাই জেনে গেছেন যে উৎস সাহিত্য পত্রিকা তার লেখা নেওয়া হচ্ছে এবং সেই লেখা শেষ হচ্ছে 31শে ডিসেম্বর। উৎস পত্রিকা সম্বন্ধে আজকে দু চার কথা বলবো এবং একটা কবিতা পাঠ করব। এটা উৎস পত্রিকা 2024 সালের আন্তর্জাতিক ভাষা দিবসের সংখ্যা এটি। আগে পরে এটা প্রকাশিত হয়েছিল। তা আমরা বিভিন্ন পত্রিকায় অনেকেই লেখা দিয়ে থাকি, কিন্তু সব লেখাগুলো ঠিক পড়া হয়ে ওঠে না। যখন পত্রিকা আমরা সংগ্রহ করি তখন মনে হয় যে সব পড়ে ফেলব। হয়তো এর ব্যতিক্রম অনেকে আছেন, কিন্তু আমার মনে হয় আমাদের বেশিরভাগেরই এই অবস্থা। আমারও সেই কবিতা বা গল্প যতগুলো ছিল পাঠ করা হয়নি। তা আজকে একটি কবিতা পাঠ করব উৎস সাহিত্য পত্রিকার। কবির নাম রিপ্লাই রায়। রিপ্লাই রায় একজন কয়েকটি বই এবং পত্রিকায় লেখালেখির মাধ্যমে আশেপাশের এমনকি সুদূর কুচবিহার পর্যন্ত তার সুনাম সুখ্যাতি ছড়িয়ে পড়েছে এবং বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন কমিটি থেকে, সভা সমিতি থেকে তিনি আমন্ত্রণ পান এবং সেখানে গিয়ে সেখানকার কবি মহলকে আরও সমৃদ্ধ করে তোলেন। আমাদের উৎস পত্রিকায় তার সদস্য হিসাবে তিনি একটি লেখা দিয়েছিলেন। লেখাটা পড়া হয়নি, আমার নিজের পড়া হয়নি। তো আজকে সেই লেখাটা আপনাদের সামনে তুলে ধরতে চাই এবং আপনারাও জানেন রিপ্লাই রায় তার লেখার ক্ষুরধার কতটা প্রবল। আমি আবৃত্তি করবার চেষ্টা করছি, যদি আবৃত্তি না হয় সেটা কেবল পড়া তাই হিসাবে ধরে নেবেন। তাহলে শুরু করি রিপ্লাই রায়ের কবিতা আমি তো বন্ধু কবি নই।
আমি তো বন্ধু কবি নই, দিবসে নিশীথে লেখন লিখিতে আমার মাঝে যে কবি বিরাজে, আমি শুধু তার সঙ্গী হই। আমি তো বন্ধু কবি নই। আমার কণ্ঠে সে দেয় বাণী, তাই লিখে বলি আমার লেখনী, প্রশংসার করতালি পেয়ে আনন্দে নাচি তা থই থই। আমি তো বন্ধু কবি নই। তারই সৃষ্টি আকাশ বাতাস, আমাকে দিয়েছে কবির প্রকাশ। সেই তো কবি যার আঁকা ছবি আমি এঁকে তার তুলিতে রই। আমি তো বন্ধু কবি নই। শব্দের সাথে শব্দ সাজিয়ে, কবির বাঁশিতে কবিকে বাজিয়ে, শূন্য খাতার শুভ্র পাতায় কলমে কথার ফোটায় খই। আমি তো বন্ধু কবি নই। সুখের হাসি দুঃখের কান্না, ছন্দে হয় সে হীরা ও পান্না, যার কল্পনা আঁকে আলপনা, আমাতে আমি তাকেই বই। আমি তো বন্ধু কবি নই। তারই সৃষ্টি বিশ্ব প্রকৃতি, আমাকে লেখায় কাব্য গীতি, সে রসদ ছাড়া লিখব কবিতা, আমার সে ভাই সাধ্য কই। আমি তো বন্ধু কবি নই। এখানেই শেষ হলো কবিতাটা। কবিতার যে শিরোনাম, তাকে দুটো অর্থে আমাদের কানে বাজে। আমি তো বন্ধু কবি নই, আবার আমি তো বন্ধু কবি নই। অর্থাৎ একটা বাক্যের মধ্যে, একটা শিরোনামের মধ্যে দুটো শব্দ। আমি তো বন্ধু কবি নই, আবার আমি তো বন্ধু কবি নই। খুব সুন্দর, ভালো লাগলো তার এই আমাদের উৎস পত্রিকার যে লেখা, এই প্রথম আমার তার কবিতাটা পাঠ, দারুণ লাগলো। কবিকে অসংখ্য ধন্যবাদ এবং সেই সঙ্গে ধন্যবাদ জানাই যাদের ভালো লাগবে আমার পাঠ, ভালো লাগবে এই কবিতার কবিকে এবং তার সৃষ্টিকে। অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আজকে এখানেই শেষ করছি। সকলে সকলে ভালো থাকবেন।